الأمر بالمعروف والنهي عن المنكر، الأمر بالمعروف والنهي عن المنكر। দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর অলিগণ, দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর অলিগণ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের সদুপদেশ। যে যেখান থেকে আমাদের সাথে আছেন, মাদানী চ্যানেল দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সারা দিনে 1000 বার দুরূদ শরীফ পাঠ করে, সে যতক্ষণ না নিজের স্থান জান্নাতের মধ্যে দেখে নিবে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ আমরা যে বুজুর্গের উক্তি নিয়ে উপস্থিত হয়েছি তার নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা তারিক বিন হাবিব রহমাতুল্লাহ তাআলা আলাইহি। তিনিও অনেক বড় আল্লাহর ওয়ালি এবং অসংখ্য কিতাবের মধ্যে তার নসিহতসমূহ উল্লেখ রয়েছে। আজ ইনশাআল্লাহ তারিক বিন হাবিব রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি মূল্যবান বাণী আমরা শুনব এবং এ সম্পর্কে আলোচনাও করব। মাশাআল্লাহ, আমাদের সাথে মোহাম্মদ রিয়াজ আত্তারি ভাই আছেন, তিনি আমাদেরকে সে উক্তি সম্পর্কে বিস্তারিত আমাদের সাথে আলোচনাও করবেন এবং সুন্দর সুন্দর মাদানী ফুলও প্রদান করবেন। আসুন আমরা সে উক্তির দিকে এগিয়ে যাই। হযরত সাইয়্যিদুনা তারিক বিন হাবিব রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, আল্লাহ পাকের হকসমূহ এত বিশাল যে বান্দা তা আদায় করতে পারবে না। তবে হ্যাঁ, বান্দার উচিত সকাল সন্ধ্যা তওবা করা। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি মাদানী ফুল তওবার ব্যাপারে তিনি দিয়েছেন যে আল্লাহ পাকের হক অনেক বড় যা বান্দা আসলে আদায় করতে পারবে না, কিন্তু সকাল সন্ধ্যা বান্দাকে আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত। জি রিয়াজ ভাই, এর মধ্যে আমাদের জন্য কি মাদানী ফুল রয়েছে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলার হক আসলে বান্দা বান্দার পক্ষে সেটি পরিপূর্ণ আদায় করা সম্ভবপর নয়, তবে করতে হবে।
নয়।
যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হক রয়েছে সেটি আদায় করার চেষ্টা চালিয়ে যেতে হবে।
জি জি
এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা হক কি এটাও জানা জরুরি।
জি
হাদিস শরীফের মধ্যে রয়েছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার আমি একটি উটের পিঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, যে উটকে উফাইর বলা হয়।
জি
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম জিজ্ঞেস করলেন, হে মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি কি হক রয়েছে এবং আল্লাহ তাআলার উপর বান্দার কি হক রয়েছে?
জি।
আমি উত্তর দিলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দার উপর আল্লাহ তাআলার হক হচ্ছে তারা তার ইবাদত করবে, বান্দা তার ইবাদত করবে, তার সঙ্গে অর্থাৎ আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করবে না।
সুবহানাল্লাহ। ইবাদত করবে, করবে না।
আল্লাহ তাআলার উপর বান্দার হক হচ্ছে যে তার সঙ্গে কাউকে শরীক করবে না, তাকে তিনি শাস্তি দিবেন না। কোনো বান্দা যদি তার সঙ্গে কাউকে শিরিক করবে না, শরীক করবে না, আল্লাহ তাআলা ওই বান্দাকে শাস্তি দিবেন না।
আল্লাহু আকবার। শিরিক করবে না, শরীক করবে না, দিবেন না।
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি সকলকে এর সুসংবাদ জানিয়ে দেব না?
জি
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের সুসংবাদ দিও না, তাহলে তারা এর উপরই ভরসা করে থাকবে। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। যে সুসংবাদ আমি তোমাকে দিয়েছি এটা অন্য কাউকে বলে দিও না, অন্যথা এটারই উপর নির্ভর করবে।
জি জি
যেহেতু আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, ঈমান সেই আনে যা আল্লাহ তাআলার সাথে শরীক করে না, তো এটার উপরে যেন ভরসা না করে যে যারা আল্লাহ তাআলার সাথে শরীক করবে না, আল্লাহ তাআলা তাকে আযাবই দিবে না, শাস্তি দিবে না।
জি করে না, আর আমার কোনো ডিউটি নেই
আল্লাহ তাবারাক ওয়া তাআলার হকের অন্তর্ভুক্ত ইবাদতকে যদি আমরা নিই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।
ইবাদতের জন্য।
এখন ইবাদতের ব্যাখ্যা বিস্তারিত আলোচনা করে ইবাদতের যে সংজ্ঞা রয়েছে শেষ করা যাবে না।
জি
তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার হক পরিপূর্ণ আদায় করা সম্ভবপর নয়, তবে আদায় করার চেষ্টা চালিয়ে যেতে হবে।
শেষ করা যাবে নয়,
আল্লাহ তাবারাক ওয়া তাআলা যা আদেশ করেছেন সেটা মেনে নেয়া, যা নিষেধ করেছেন সেটা থেকে নিজেকে বিরত রাখা।
বিরত রাখ।
এখানে যা আপনি উক্তিটি বললেন সেই মধ্যে যে বান্দা পরিপূর্ণ হক তো আদায় করতে পারবে না, তবে তওবা যদি করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে যদি তওবাকারী হয়, তওবা করে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি করার একটি মাধ্যম হচ্ছে তওবা।
জি পারবে না, জি, তওবা, জি,
এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তো তওবাকারীকে মহব্বতও করেন, ভালোবাসেন। বলা হয়েছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তওবাকারীকে পছন্দ করেন, ভালোবাসেন।
সুবহানাল্লাহ, পছন্দ করেছে, ভালোবাসেন।
তো তওবা আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে এমন একটি বিষয় যে আল্লাহ তাআলা যে বান্দার মাঝে এই বিষয়টি থাকে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন।
আল্লাহু আকবার,
এবং যতই গুনাহ হোক না কেন, যতই গুনাহ হোক না কেন, তওবা এমন একটি বিষয় যে বান্দা যখন দৃঢ় নিয়তের সাথে, ইচ্ছের সাথে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে যখন তওবা করে, তার গুনাহ যতই হোক না কেন, আল্লাহ তাআলা তার তওবার কারণে তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন।
আল্লাহু আকবার,
এবং বলা হয়েছে হাদিস শরীফে আসছে, আত-তাইবু মিনায যামবি কামাল্লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী এমন যেন সে গুনাহই করেনি।
সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে মোবারকাতে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু বানি আদামা খত্তাউন ওয়া খায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন।
সাল্লাল্লাহু তাআলা
ইরশাদ হচ্ছে যে প্রত্যেক আদম সন্তানই গুনাহগার, প্রত্যেক আদম সন্তান থেকে ভুল হয়, তারা গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে তওবাকারীগণ তাওয়াবুন, তারা হচ্ছে সবচেয়ে বেশি উত্তম।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস। তো তওবা কত ইম্পর্টেন্ট, যে আমি গুনাহ করে ফেললাম কিন্তু তওবা করলাম না, তো এটা কত বা একটা খারাপ কাজ যে আমি যে প্রতিপালকের নাফরমানি করলাম, আমি যে আমার মাবুদের গুনাহ করলাম, আমি তা থেকে ক্ষমাই চালাম না, আর সে ক্ষমা না চেয়ে যদি আমি পৃথিবী থেকে চলে যাই, আল্লাহ না করুক, তখন আমি কি উত্তর দিব আল্লাহ তাআলার কাছে? তো তওবা আসলে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় একটা মুসলমানের জন্য।
আমরা যদি কোরআনুল করিম অধ্যয়ন করি, বিভিন্ন জায়গায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তওবাকারীর বিষয়ে, তওবার বিষয়ে ফজিলত বয়ান করেছেন, আদেশ করেছেন।
জি জি
যেমন সূরাতুন নিসাতে 17 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, সেই তওবা যা কবুল করা আল্লাহ আপন অনুগ্রহ ক্রমে অপরিহার্য করে নিয়েছেন, তা তাদের জন্যই যারা না জেনে মন্দ কাজ করে বসেছে, তারপর অতি সত্বর তওবা করে নেয়, এমন লোকদের প্রতি আল্লাহ আপন দয়া সহকারে প্রত্যাবর্তন করে এবং আল্লাহ জ্ঞানময় প্রজ্ঞাময়।
জি,
আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কেউ যখন সত্যিকারের তওবা করে নেয় এবং তার দ্বারা গুনাহ সংগঠিত হয়েছে, তাৎক্ষণিক তওবাও করে নেয়, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার দয়া তাদের প্রতি থাকে।
সুবহানাল্লাহ, জি,
এবং বলা হয়েছে কারো যদি গুনাহ হয়ে যায়, কোনো কারণে ভুল হয়ে যায়, তাৎক্ষণিক যদি কোনো ব্যক্তি দৃঢ় ইচ্ছের সাথে যদি তওবা করে নেয়, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সে গুনাহকে ক্ষমা করে দেন।
ক্ষমা করুন।
তো তওবা কেমন প্রভাব রাখে, কিন্তু বুঝতে হবে তওবা কাকে বলে।
জি
অনেক সময় দেখা যায় আমরা তওবা তো করি, কিন্তু তওবার যে শর্ত এবং তওবার যে সংজ্ঞা বলা হয়েছে সেদিকে আমাদের ধ্যান থাকে না।
জি,
বলা হয়েছে তওবার শর্ত রয়েছে তিনটি।
আচ্ছা,
তিনটি শর্ত রয়েছে, যা বলা হয়েছে অতীতের উপর লজ্জা, মানে যে গুনাহ তার সংগঠিত হয়েছে তার দ্বারা, সেটির প্রতি তাকে তার লজ্জা থাকা অত্যন্ত জরুরি, যে আমার দ্বারা অমুক গুনাহ হয়েছে সে লজ্জিত হবে।
জি, লজ্জিত হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় ইচ্ছে থাকতে হবে, যে গুনাহ সম্পর্কে সে তওবা করেছে সেটির প্রতি লজ্জিত হতে হবে এবং ছেড়ে দেওয়ার দৃঢ় ইচ্ছেও থাকতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে যে আগামীতে সে গুনাহ করবে না, সেদিকে গুনার দিকে ধাবিতই না হওয়া, তাহলে তার তওবা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করেন।
জি জি,
আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি তওবা সম্পর্কে তিনি অত্যন্ত সুন্দর ফাতাওয়া রজবিয়ার মধ্যে তিনি বলেছেন, সত্যিকার তওবা অর্থ এটাই যে গুনাহের উপর এই জন্য যে সে তার প্রতিপালকের নাফরমানিতে ছিল, লজ্জিত ও পেরেশান হয়ে তৎক্ষণাৎ ছেড়ে দিবে এবং আগামীতে কখনো ওই গুনাহের নিকটে না যাওয়ার সত্য অন্তরে পুরোপুরি প্রতিজ্ঞাবদ্ধ হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে উপায়ে তার নিজ হাতে ক্ষতিপূরণ করা সম্ভব হবে তা সম্পাদন করবে। ওই সকল গুনাহ যা তওবার মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়, তো বলা হয়েছে সত্যিকার অন্তরে তওবা করতে হবে, সেদিকে যেন গুনার দিকে আর যেন না যায়, দৃঢ় ইচ্ছা থাকতে হবে।
জি, না যায়, দৃঢ় ইচ্ছা থাকতে
আচ্ছা, ওই সকল গুনাহ যা কারো হক নষ্ট করেছে তওবার সাথে সাথে সেটি আদায় করতে হবে।
হবে,
যদি সে আদায় না করে তাহলে পরিপূর্ণ তার তওবা হয়নি।
হয়নি।
তো তওবাকারীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পছন্দ করেন। এবং যদি আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাসুম, বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সৈয়দুল মাসুমিন, যারা নিষ্পাপ, নিষ্পাপদের সর্দার, তিনিও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বার অধিক, 70 যেখানে ফিগার ইউজ করা হয় তা অধিকের ক্ষেত্রে বোঝায়, তো তিনি অধিক আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে তওবা করতেন।
জি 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 জি, তওবা করতেন।
এবং বলা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উপাধি হচ্ছে নবিয়ুত তওবা,
সুবহানাল্লাহ,
যে তওবাকারী নবী।
জি
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই উপাধি সম্পর্কে আলা হযরত রহমতুল্লাহ তাআলা কয়েকটি তিনি নিজের উক্তি ব্যক্ত করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীউত তওবা কিভাবে হলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু অধিক আল্লাহ তাবারাক ওয়া তাআলা দরবারে তওবা করেছেন বিদায় এই উপাধি পেয়েছেন।
তওবা করতেন,
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে অধিক তওবা করার বিষয়ে বলেছেন বিদায় এই উপাধিটি পেয়েছেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উম্মত অধিক তওবাকারী, পূর্বের উম্মতের চেয়ে এই উম্মত অধিক তওবাকারী বিদায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি হচ্ছে
অধিক তওবাকারী, নবিয়্যুত তওবা।
নবীউত তওবা। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অধিক তওবা কেন করেছেন?
সুবহানাল্লাহ,
মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কয়েকটি বিষয় বলেছেন, তার মধ্যে এটি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, তার মধ্যে একটি আছে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সৈয়দুল মাসুমিন হয়ে যদি এত অধিক তওবা করে, আমরা তো আপাদ মস্তক গুনাহগার, কত আল্লাহ তাআলা দরবারে তওবা করা উচিত।
জি সুবহানাল্লাহ, শিক্ষা দেওয়া। কোরআনে পাকের মধ্যেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বান্দাদেরকে তওবার প্রতি উৎসাহ প্রদান করার জন্য অসংখ্য ঘটনা বলে বয়ান করেছেন।
সুবহানাল্লাহ।
যেমন একটি দিকে ইঙ্গিত করা হয়েছে যে যখন মানুষ তওবা করে আল্লাহ তাআলার দরবারে, বারবার যখন মাফ চায়, তখন আল্লাহ তাআলা তাকে কী কী ফজিলত দান করেন। যখন বারবার ক্ষমা চাওয়ার কারণে, তওবা করার কারণে, আস্তাগফার পড়ার কারণে আল্লাহ তাআলা বান্দাকে সুখ শান্তি দেন, নিরাপত্তা দেন, তাকে শারীরিক সুস্থতা দান করেন। তো কোরআনে পাকে স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যা নূহ আলাইহিস সালামের ভাষায় কোরআনে পাকে এসেছে যে নূহ আলাইহিস সালাম নিজের সম্প্রদায়কে বলেছিলেন, এভাবে নসিহত করেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা, অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তোমরা তওবা করো। নূহ আলাইহিস সালাম নিজের সম্প্রদায়কে এভাবে নসিহত করেছিলেন, তোমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, তওবা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল।
জি জি
এর ফলে কি হবে, তোমরা যদি ক্ষমা চাও, তো নূহ আলাইহিস সালাম পরে এরশাদও করেছেন, যদি তোমরা ক্ষমা চাও তো তোমরা এইসব ফজিলত পাবা।
জি জি
কি ফজিলত?
সুবহানাল্লাহ।
তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে।
বৃষ্টি বর্ষণ।
এছাড়া আর কত সুন্দর সুন্দর নসিহত, ওয়া ইউম দিদিকুম বি আমওয়ালিউ ওয়া বানিন, এবং তোমাদেরকে প্রচুর পরিমাণে ধন সম্পদ ও সন্তান সন্ততি দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
ওয়াজ আল্লাকুম জান্নাত, এবং তোমাদের জন্য বাগান স্থাপন করা হবে। ওয়াজ আল্লাকুম আনহার, এবং তোমাদের জন্য সে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নদী নালা প্রবাহিত করবেন।
সুবহানাল্লাহ।
কিসের পরিপ্রেক্ষিতে? যখন কেউ তবা করবে। যদি তোমরা তবা করো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমাদের সম্পদকে বৃদ্ধি করে দিবেন। এটা এক ধরনের আমরা ওয়াজিফা হিসেবে নিতে পারি তবা। কত সুন্দর।
আপনি যে আয়াতের তর্জমা বললেন, এর প্রেক্ষিতে একটি ঘটনাও রয়েছে।
জি সুবহানাল্লাহ,
হযরতে ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে মেহমান হয়ে গেলেন।
জি
তো ওনার দরবারের একজন বলল, হুজুর আমার সন্তান হয় না, অনেক কিছু আমার কাছে রয়েছে কিন্তু আমার সন্তানের দৌলত আমার কাছে নেই।
আচ্ছা, সন্তান, জি
তখন ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা তাকে ইস্তেগফার করার ওজিফা দিলেন, তুমি অধিক ইস্তেগফার করো।
জি,
দিয়ে দিলেন ওজিফা, সে আমল করলো। পরিশেষে সে 10 সন্তানের বাবা হলো,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি ফজিলত ইস্তিগফারের।
একটিও ছিল না, 10টি সন্তান হলো। আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি আশ্চর্যিত হলেন। সে ব্যক্তি বললেন যে উনি যে তোমাকে ওজিফা দিলেন, তো তুমি তার থেকে জিজ্ঞেস করো না ওই ওজিফা কোথায় থেকে তিনি দিলেন।
জি,
তো পরিশেষে সে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি যে ওজিফা দিয়েছিলেন তো এটি কোথায় আছে? তখন তিনি এই আয়াতে মোবারকা, হ্যাঁ কোরআনুল কারীমে তুমি শোনো নাই যে যারা ইস্তেগফার করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলা তাদের সন্তানের মধ্যে বরকত দান করেন।
ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, বরকত দেন, আর মালেও সম্পদের মধ্যেও বরকত দেন।
হ্যাঁ, তো কিতাবে আছে ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলার কাছে যারাই কোনো ওজিফা আমলের কথা বললে উনি ইস্তেগফারের ওজিফা দিতেন।
সুবহানাল্লাহ,
সন্তান নেই এটা পড়ো, রিজিকের মধ্যে বরকত নেই এটাই পড়ো।
এটা পড়ো।
তো আসলেই কিতাবেও আসছে যে যারা অধিক তওবা করে আল্লাহ তাআলা তাদের রিজিকের মধ্যে বরকত দান করে।
সুবহানাল্লাহ।
আমরা অনেকে আছে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকে হবে, অনেকে ব্যবসার মধ্যে ঘাটতি, আয় কম, তারপরে দেখা যায় অভাব অনটন লেগেই থাকে, রোগ বালা মুসিবত লেগেই থাকে।
জি, সমস্যা
তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহ তাআলা দরবারে বান্দা তওবা করুক। তওবা করতে হবে, অধিক আমরা তওবা করব ইনশাআল্লাহ আমাদের বিপদ আপদ কেটে যাবে, অনেক কিছু মুসিবত থেকে আমরা নিরাপদে থাকব।
অনেক সময় কিন্তু আমরা জানা অজানায় অনেক রকমের গুনাহ করে ফেলি যেটা আমরা জানি না, কিন্তু ওই গুনার কারণে হতে পারে আমার রিজিকে বরকত হচ্ছে না।
জানি না
কারণ হাদিসে মোবারকাতে এসেছে যে বান্দার গুনাহ করার কারণে, নাফরমানি করার কারণে তার রিজিকে সংকট দেখা যায়, বরকত উঠে যায়।
রিজিক থেকে বরকত উঠে যায়।
তো এই তওবা ইস্তেগফারের মাধ্যমে ওই গুনাহগুলোও মাফ হয়ে যায় এবং যে বরকত তার সম্পদ থেকে চলে যায় তাও আবার ফিরে আসে। অন্য একটি হাদিসে মোবারকাতে ইরশাদ রয়েছে যা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমরা যদি পাপাচার করতে, গুনাহ করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা যদি তওবা করে নিতে, তাহলে অবশ্যই আল্লাহ তোমাদের তওবা কবুল করে নিতেন। অর্থাৎ গুনাহ যদি আকাশ পরিমাণও হয়ে যায়, তোমরা যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে নাও অন্তর থেকে, তো অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের তওবা কবুল করবেন।
সুবহানাল্লাহ।
এখান থেকে একটি প্রশ্ন অন্তরে জাগে যে অনেক সময় একজন বান্দা রিয়াজ ভাই এত গুনাহ করে ফেলে, এত নাফরমানি করে ফেলে, বিভিন্ন রকমের, আল্লাহ হিফাজত করুক, যে সে নিরাশ হয়ে যায়। সে এমনভাবে নিরাশ হয়ে যায়, সে চিন্তা করে যে এখন আমি আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে আমার কী লাভ, কারণ আমি আমার জীবনে এত বড় বড় গুনাহ করে ফেলেছি যে এখন আমার আর কোনো ক্ষমা বা আমি তওবা করলে আমার কোনো লাভ হবে না। তো এমনভাবে বান্দা নিরাশ হয়ে যায়। তখন ওই বান্দাকে কি মাদানী ফুল আপনি দিবেন? নিশ্চয়ই হতে পারে আমাদের মাদানী চ্যানেলের মধ্যে এমন দর্শক দেখছেন।
জি জি, সেটির জন্য একটি ঘটনা যদি শুনিয়ে দিই, আশা রাখি এর জবাবও হবে এবং চমৎকার একজন তওবাকারীর ঘটনা এখানে এসেছে।
জি জি, সুবহানাল্লাহ।
যেমন বলা হয়েছে, আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া নেকির দাওয়াত কিতাবের মধ্যে এই ঘটনাটি লিখেছেন।
জি,
হযরতে সৈয়দনা উতবুল গুলাম রহমতুল্লাহ তাআলা যখন যুবক ছিলেন, তওবা করার আগে তিনি গুনাহের সাগরে ডুবন্ত ও মদ্যপানে খুবই প্রসিদ্ধ ছিলেন। শুধু ডুবন্ত নয়, প্রসিদ্ধ তিনি লাভ করেছিলেন, মদ্যপায়ী এবং গুনাহের সাগরে ডুবেছিলেন।
আল্লাহু আকবার। প্রসিদ্ধ ছিলেন, সবাই জানতেন। জি,
একদা হযরতে সৈয়দনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলার মজলিসে উপস্থিত হলেন। হযরতে সৈয়দনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা তখন পবিত্র কুরআনুল করিমের এই আয়াতটির তাফসির বয়ান করতেছিলেন। কানজুল ইমানের অনুবাদ, ইমানদারদের জন্য কি এখনও ওই সময় আসেনি যে তাদের অন্তরসমূহ আল্লাহর স্মরণে ঝুঁকে পড়বে? তিনি এমন হৃদয়গ্রাহী বক্তব্য দিলেন যে লোকজন কান্নায় ঢলে পড়ল।
আল্লাহু আকবার,
এক যুবক দাঁড়িয়ে গেল এবং বলল, হে হুজুর, আমি যদি তওবা করি, আল্লাহ তাআলা কি আমার মতো গুনাহগারের তওবা কবুল করবেন?
আল্লাহু আকবার,
তিনি রহমতুল্লাহ তাআলা বললেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমার তওবাকে কবুল করবেন।
কবুল করব।
উতবুল গুলাম রহমতুল্লাহ তাআলা যখন এমন কথা শুনলেন, সাথে সাথে তার চেহারা হলুদ বর্ণের হয়ে গেল, সমস্ত শরীর কাঁপতে শুরু করলো, চিৎকার দিয়ে উঠলেন এবং বেহুশ হয়ে ঢলে পড়লেন।
আল্লাহ, আল্লাহু আকবার।
তিনি যখন হুঁশ ফিরে পেলেন, তখন হযরতে সৈয়দনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা তার কাছে এসে কবিতার এই লাইনগুলো পাঠ করলেন। আয়া শাবাবাল্লি রব্বিল আরশি আসি আত্তাদরি মা জাযাউ যাবিল মুআসি। হে আরশের প্রতিপালকের অবাধ্য যুবক, তুমি কি জানো গুনাহগারদের শাস্তি কি? সাঈরুল লিউসাতি লাহা জাফিরুন ওয়া গায়যু ইয়াউমি ইউখাযু বিন নওয়াসি। আল্লাহর অবাধ্যদের জন্য রয়েছে গর্জনকারী জাহান্নাম, যাতে থাকবে গর্জন, আর যেদিন কপালগুলো ধরে পাকড়াও করা হবে সেদিন আযাবের দিন হবে।
জি জি, আল্লাহু আকবার।
আবার তিনি বললেন, ফাইন তাসবির আলান নিরানি ফাসিহু ওয়া ইল্লা কুন আনিল ইসয়ানি কাসি। অতএব তুমি যদি আগুনে ধৈর্য ধারণ করতে পারো তাহলে অবাধ্য হও, আর যদি সহ্য করতে না পারো তাহলে অবাধ্যতা করা থেকে দূরে সরে যাও।
দূরে
অতঃপর তিনি বলেন, ওয়া ফীমা কদ কাসাবতা মিনাল খতায়া রাহিনতান নাফসা ওয়াজহাদ ফিল খালাসি। তুমি যেসব গুনাহ করছো তাতে তুমি নিজেই ফেসে গেছো, এখন তুমি মুক্তির উপায় খোঁজো। উতবুল গুলাম রহমতুল্লাহ তাআলা বেহুশ অবস্থায় ছিলেন, তিনি যখন হুঁশ ফিরে আসলো, তার যখন হুঁশ ফিরে আসলো, তখন বললেন, হে শেখ, আমার মতো নিকৃষ্ট লোকের তওবা কি আল্লাহ তাআলা কবুল করবেন?
জি,
আবার বললেন। হাসান বাসির রহমতুল্লাহ তাআলা বললেন, কেন করবেন না? আল্লাহ তাআলা তো তওবাকারীর তওবা এবং গুনাহগারের ফরিয়াদ কবুল করেন।
সুবহানাল্লাহ,
অতঃপর হযরত সৈয়দনা উতবুল গুলাম রহমতুল্লাহ তাআলা তিনটি দোয়া করলেন আল্লাহ তাআলার দরবারে। হে আল্লাহ, তুমি যদি আমার তওবা কবুল করে থাকো এবং আমার গুনাহসমূহ ক্ষমা করে দিয়ে থাকো, তবে তুমি আমাকে এমন প্রজ্ঞা অর্থাৎ স্মরণ শক্তি দান করো যেন ধর্মীয় জ্ঞান এবং কোরআন শরীফ থেকে যা শুনি মুখস্থ হয়ে যায়।
জি, সুবহানাল্লাহ, সুবহান,
দ্বিতীয় নম্বর হচ্ছে, হে আল্লাহ, আমাকে সুকণ্ঠের অধিকারী করে দাও, যাতে কোনো পাষাণ হৃদয় ব্যক্তিও যদি আমার কেরাত শুনে তাহলে যেন তার অন্তর গলে যায়।
সুবহানাল্লাহ,
তৃতীয় নম্বর হলো, হে আল্লাহ, তুমি আমাকে হালাল রিজিক দান করো আর আমাকে এমন স্থান থেকে রিজিক দাও যার কল্পনা আমার ধ্যানেও নেই। আল্লাহ তাআলা তার সমস্ত দোয়াই কবুল করলেন। তিনি খুবই স্মরণ শক্তির অধিকারী হয়ে গেলেন। তিনি যখন কোরআন শরীফ তিলাওয়াত করতেন তখন তার তিলাওয়াত শুনে গুনাহগার লোকেরাও তওবা করে ফেলত। তার ঘরে প্রত্যহ তরকারির একটি পেয়ালা ও দুইটি রুটি সাজানো থাকতো, আর কেউ জানতো না যে এগুলো কে রেখে যেত।
সুবহানাল্লাহ,
এ অবস্থাতেই তার ইন্তেকাল হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কি দয়া তওবাকারীর প্রতি, এবং এটি বাস্তব, তিনি নিজের জীবনের গুনাহ থেকে তওবা করলেন, কেমন দয়া হলো যে কোরআনুল করিম এর তিনি ওয়াজ, কোরআনুল করিম তিলাওয়াত করতেন, অন্য লোকেরা কোরআন শুনে তওবা করে নিত।
আল্লাহ তাআলার কি দয়া, জি, তেলাওয়াত। তো আল্লাহ তাআলা তওবাও কবুল করলেন আর এমন বড় বড় নিয়ামতও দিলেন।
তওবা। এবং এখানে আমাদের যারা ওয়াইজিন, আমরা যারা অনেক জায়গায় ওয়াজ করে, ওয়াজ নসিহত করে, এখানে একটি বিষয় যে হাসান বাসরি রহমতুল্লাহ তাআলা কেমন বয়ান করলেন যে একজন গুনাহগার যুবকের হৃদয়ের মধ্যে অনুশোচনা জাগলো যে আমি এত বড় গুনাহগার, আল্লাহ তাআলা কি আমার তওবা কবুল করবেন?
জি, আল্লাহ
তার ইজতিমার বয়ানের কারণে এই যে এক যুবক উতবুল গুলাম রহমতুল্লাহ তাআলা তিনি তওবা করলেন এবং তওবা করার পর আল্লাহ তাআলার বিশেষ দয়া হলো, তিনি যখন ভালো পথে আসলেন তার মাধ্যমে জানি না কত লোকের হিদায়ত হয়েছে।
রহমতুল্লাহ,
তো আমাদের মধ্যেও যারা আমরা ওয়াজ নসিহত করে থাকি, উচিত এমনভাবে আত্মশুদ্ধিমূলক বয়ান আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে এমনভাবে উপস্থাপন করি লোকদের যেন যারা উপস্থিতি তাদের মন যেন নরম হয়ে যায়, তারা আল্লাহর দিকে যেন ধাবিত হয়, তওবার দিকে যেন ধাবিত হয়, মসজিদমুখী যেন হয়।
জি, নরম হয়ে যায়, ধাবিত হয়।
বলতে হয় যে বর্তমান যুগে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া এই বুজুর্গানে দ্বীনের এমনভাবে নিজের জীবনের মধ্যে তিনি বুজুর্গানে দিনের আমলকে অ্যাপ্লাই করেছেন।
অ্যাপ্লাই করেছেন।
আল্লাহর রহমতে আমির আহলে সুন্নাতের বয়ান আমরা অনেকে শুনে দাওয়াত ইসলামীতে এসেছি।
আল্লাহ, জি,
অনেক যুবক তারা দাড়ি রেখে নিয়েছে, নামাজি হয়েছে, মসজিদমুখী হয়েছে, আকীদার সংশোধন হয়েছে। যারা এরকম আকীদা পোষণ করত মাজাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে, সাহাবাই কেরামের বিষয়ে, অলিয়া কেরামের বিষয়ে খারাপ ধারণা মন্তব্য করত, আল্লাহ রহমতে আমির আহলে সুন্নাতের ওয়াজ শুনে, বয়ান শুনে তারা তওবা করে সঠিক আকীদাধারী হলো, সঠিক আমলধারী হলো এবং তারা আজকে দিনের প্রচার প্রসার করার জন্য মুবাল্লিগ হয়ে দাওয়াত ইসলামের খেদমতে লেগে রয়েছে।
বাত শুনুন,
তো এই জন্য ওয়াজ নসিহতে যেন এমনভাবে করা হয় যাতে করে উপস্থিতির মধ্যে পরিবর্তন যেন চলে আসে, তারা যেন ইবাদতমুখী হয়ে যায় এবং তারা যেন তওবার দিকে চলে আসে।
জি,
এবং আমরা যারা সাধারণ লোক রয়েছি আমাদের উচিত সব সময় আল্লাহ তাআলার দরবারে গুনাহ হোক বা না হোক, আল্লাহ তাআলার দরবারে তওবা করলে মর্যাদাই বাড়বে, রিজিকই বৃদ্ধি পাবে, গুনাহ মোচন হবে এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসেন।
না হোক,
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
একদিক দিয়ে তওবা করলে কিন্তু বান্দারই কিন্তু লাভ হয়, লাভ বান্দারই, আমরাই নির্ভর আল্লাহ তাআলার প্রতি।
বান্দারই লাভ আছে, বান্দারই লাভ।
সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, কারণ আমরা আল্লাহ তাআলার ইবাদতের উপর নির্ভরশীল, আল্লাহ তাআলা আমাদের ইবাদতের উপর নির্ভর না। সুতরাং আমাদেরকে উচিত আল্লাহ তাআলার কাছে বারবার বেশি বেশি তওবা করা। তো দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা হযরত তারিক বিন হাবিব রহমাতুল্লাহ তাআলা আলাইহির খুব মূল্যবান একটি বাণী সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনেছি। যা শুনেছি আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার এবং অপরের নিকট পৌঁছানোর তৌফিক দান করুক। আসুন আমরা আরেকবার হযরত সাইয়্যিদুনা তারিক বিন হাবিব রহমাতুল্লাহ তাআলা আলাইহির সে বাণীটি শুনি। তিনি এরশাদ করেন যে আল্লাহ পাকের হক সমূহ এত বিশাল যে বান্দা তা আদায় করতে পারবে না, তবে বান্দার উচিত সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার নিকট তওবা করা। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তার নিকটে তওবা করার, ইস্তেগফার করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
الأمر بالمعروف والنهي عن المنكر، الأمر بالمعروف والنهي عن المنكر। দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ, দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।